শ্রীরামপুরের মাহেশ, কলকাতার ইস্কন ও গুপ্তিপাড়ার রথযাত্রার পাশাপাশি এবার দীঘার রথযাত্রা ঘিরেও বাংলা জুড়ে উন্মাদনা। জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের পর প্রথমবার সৈকত নগরীতে অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রা উৎসব। রথযাত্রার প্রস্তুতি ঘিরে সরগরম দীঘা। ২৬শে জুন থেকেই জগন্নাথ মন্দিরে শুরু হবে প্রাক রথযাত্রা অনুষ্ঠান। ২৭ তারিখ মুখ্যমন্ত্রীর হাত দিয়েই হবে সৈকত নগরীর রথযাত্রার শুভারম্ভ।
যখন থেকে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে লক্ষ লক্ষ মানুষ আসছে দর্শন করার জন্য। কালকে 26 জুন, কালকে আমরা জানি কি স্নান পূর্ণিমা পরে ভগবানের দর্শনটা বন্ধ ছিল, ভগবান অসুস্থ ছিলেন। কালকে 26 জুনে ভগবান সুস্থ হয়ে সকাল থেকেই আবার ভগবানের পট খুলবে, দর্শন শুরু হয়ে যাবে। তো কালকে থেকেই অনেক লোক আসবে, ভগবানের দর্শন করবে। 27 তারিখ রথ রয়েছে, রথের দিন সকাল থেকেই দর্শনার্থীরা আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক যে প্রশাসন আছে তৎপর রয়েছে, ব্যারিকেড করা হচ্ছে, সবাই সুস্থভাবে রথ পার্টিসিপেট করতে পারে ওর ব্যবস্থা করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সংজ্ঞানে রাখছেন সব জিনিসটাকে, সব কিছু ভালোভাবে রথটা হয়ে যাবে। আর রথের দিন সকাল থেকেই অনেক প্রোগ্রাম আছে। সকাল 10টা থেকে পাহান্ডি বিজয় হবে, যখন বলদেব সুভদ্রা জগন্নাথ রথে বসে যাবেন, তারপরে লোক সবাই দর্শন করতে থাকবে, মন্দির ভেতরেও দর্শন হবে। তারপরে যখন আমরা দেখব কি ক্রাউড ঠিক কন্ট্রোলে আছে, একটু হালকা হয়ে গেছে, তখন আমরা রথ টানতে শুরু করব। রথের রুট বেশি দূর নেই, ভগবান এই 1 কিলোমিটার থেকেই কম। ভগবান কিছুদের মধ্যেই 1 ঘন্টার মধ্যে আমরা আশা করছি মাসির বাড়ি পৌঁছে যাবেন 27 তারিখে। তারপরে ভগবান ওখানে 7 দিন থাকবেন। আবার উল্টো রথ 5 জুলাই, 5 জুলাই ভগবান ওই রকম আবার মন্দির প্রাঙ্গণে চলে আসবেন। কিন্তু 5 জুলাই ভগবান মন্দিরে প্রবেশ করবেন না। আমরা জানি কি যেরকম পুরীতে সিস্টেম আছে, ভগবান 3 দিন বাইরে থাকেন, ওই রকম ভগবান রথেই থাকবেন, সবাই রথে ভগবান দর্শন করতে পারবে। 6 জুলাই ভগবানের সোনাবেশ দর্শন হবে রথের উপরে।
রথযাত্রা উপলক্ষে দীঘায় চলছে মহোৎসবের আয়োজন। উৎসবে সামিল হতে এখন থেকেই ভিড় বাড়ছে সৈকত শহরে। ভক্তরা যাতে জগন্নাথ দর্শন করতে পারেন নেওয়া হয়েছে সেই সব ব্যবস্থা। আটোসাটো করা হয়েছে নিরাপত্তা। রথযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করতে সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে প্রশাসনের তরফে। মন্দির চত্বরে সাজানো হয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার 36 চাকার তিনটি বিশাল রথ। উৎসবের দিন রীতি ও সময়সূচি মেনে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে দীঘায় গড়াবে রথের চাকা। বলরাম ও সুভদ্রাকে সঙ্গে নিয়ে মাসির বাড়ি যাবেন জগন্নাথ।